হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের 28 তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আমরা আজকে নবম শ্রেণীর গণিতের দ্বিতীয় অভিজ্ঞতা অনুক্রম ধারা এই অধ্যায়টা সুপার সাজেশন দিব। এর আগেও আমরা অনেক সাজেশন দিয়েছি, বাট আজকে হচ্ছে শেষ মুহূর্তে একটা ছোট্ট মানে খুব কম পড়ে কিভাবে ভালো রেজাল্ট করা যায় সেই বিবরণ আমরা আজকে আলোচনা করছি। তো আমরা শুরু করতেছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখান থেকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের সুপার সাজেশন। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখবো হচ্ছে আমাদের মূল্যায়ন অর্থাৎ মডেল টেস্ট 1। ঠিক আছে, এখানে দেখো আমাদের এখানে মডেল টেস্ট দেওয়া আছে এবং সুপার সাজেশন। তার আগে আমরা সাজেশনটা দিব, তারপর মডেল টেস্ট দেখবো। তো এখানে সাজেশনে দেখো আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে এখানে উত্তরমালা দেওয়া আছে এবং হচ্ছে আমাদের সুপার সাজেশন দেওয়া আছে। আমরা উত্তরটা একটু পরে দেখবো, আগে আমরা সুপার সাজেশন দেখবো। তো এখানে সুপার সাজেশন আমাদের এখানে যে ম্যাথগুলো দিয়েছি এগুলো ভালো মতো পড়লে আশা করি হয়ে যাবে। তো এখান থেকে আমি পড়বো না, জাস্ট তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই এটা ভালো মতো দেখবা। এখান থেকে 1 নাম্বার দেখো আমাদের এখানে 3 স্টার দেওয়া আছে, 1 স্টার দেওয়া আছে এবং 2 স্টার দেওয়া আছে। 3 স্টারটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো ভালো মতো পড়ে যাবা। ওকে, এখান থেকে দেখো আমাদের এগুলা, এটা হচ্ছে বহু নির্বাচন প্রশ্ন, তোমরা এগুলা জাস্ট দেখে যাবা, আশা করছি ভালো মতোই ভালো কিছু হবে। ওকে, এগুলো দেখবা। এটার উত্তর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে তোমরা পেয়ে যাবা, বাট উত্তর নেওয়ার জন্য অবশ্যই তোমাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ঠিক আছে, তো দেখো এগুলা ভালো মতো পড়ে যাবা। তো এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই যে এখানে এক কথা উত্তর হচ্ছে, আগে বলি, এই যে এক কথা উত্তর, এখানে এক কথা উত্তর হচ্ছে এগুলা, এই যে এগুলো হচ্ছে এক কথা উত্তর। ওকে, এগুলা ভালো মতো পড়বা, এক কথায় উত্তর। ওকে ডান। তখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এগুলো তোমরা ভালো মতো পড়বা, আশা করছি এই নিয়মেই এর মধ্যে থেকে আসবে। তো এই সাজেশনটা পাঞ্জারি লেকসের মিলা তৈরি করা হয়েছে, ওকে, বিভিন্ন গাইড সোর্স থেকে। তো তোমরা এগুলো ভালো মতো দেখবা, আশা করি ভালো কিছু হবে। এরপর দৃশ্যপট নির্ভর প্রশ্ন হচ্ছে, দেখো জামিল সাহেব তার চাকরির বেতনকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। তো এই জাতীয় প্রশ্নগুলো তোমরা ভালো মতো চর্চা করবা, এই নিয়মে প্রশ্নগুলো আসবে। হয়তোবা মান চেঞ্জ হতে পারে, নাম চেঞ্জ হতে পারে, জামিল সাহেবের জায়গায় রহিম দিতে পারে। ঠিক আছে, এখানে 3 6 12 আছে, এখানে অন্য একটা ধারা দিতে পারে, বাট সেম নিয়মে কিন্তু এই প্রশ্নগুলো তোমরা ভাই পাবা। ওকে, তো এরপর হচ্ছে আমাদের এখানে আরো কিছু তো আছে। আশা করি এই মাত্র 5টা প্রশ্ন যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো তাহলে এই অধ্যায় থেকে তোমরা ভালো মতোই খুব সহজে অ্যান্সার করতে পারবা। ঠিক আছে, তো দেখো আমি আবার প্রথম থেকে একটু দিয়ে দিচ্ছি, এবার তোমরা স্ক্রিনশট নিতে পারো এখান থেকে। এগুলো অবশ্যই নিজ দায়িত্বে ভালো মতো প্র্যাকটিস করবা। ওকে, সবাই স্ক্রিনশট নিও।
ওকে ডান। তোমরা এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওটি লাইক করে দেবা। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটি ফলো করে রাখবা, শেয়ার করে দিও ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে। আশা করি তোমাদের এই ভিডিওগুলো দিয়ে তোমরা অনেক উপকৃত হবা, সেটা তোমরা পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবা। তোমরা কে কোন স্কুল থেকে দেখছো ভিডিওটি অবশ্যই জানিয়ে দেবা, তাহলে আমরা সেই স্কুল ভিত্তিক কাজ করবো, অবশ্যই কাজ করব, ঠিক আছে? তো আজকে আমরা এখানে বিদায় নিব। এটা উত্তরপত্র যদি তোমরা সমাধান পারবা, সমাধান না পারলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আমাদের গ্রুপ লিঙ্কও দেওয়া আছে, সেই গ্রুপ লিঙ্কে যুক্ত হয়ে যাবা, অথবা আমাকে সরাসরি ইনবক্স করলে আমরা উত্তর মালাটি অবশ্যই তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকের সংক্ষিপ্ত ভিডিও। আমরা নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করব। গণিতের প্রত্যেকটা অধ্যায়ভাবে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করে দেবো, ঠিক আছে? সংক্ষিপ্তভাবে তোমাদের সাজেশন দিয়ে দেবো যাতে বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।